নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমাদেরকে কথা বলতেই হবে ইস্ট বেঙ্গলকে নিয়ে, কারণ গতকাল বা গতকালের যে রাতটা ছিল সেটা অবশ্যই মোহন জনতার জন্য ছিল। তারা কিন্তু আইএফএ শিল্ড জিতেছে, 21 বারের মতো তারা আইএফএ শিল্ড জিতেছে এবং কালকের রাতটা কিন্তু অবশ্যই তাদের আনন্দ করার রাত ছিল অবশ্যই, এবং মোহনবাগান নিয়েও কিন্তু কথা বলার রাত ছিল। কিন্তু আজকে নতুন একটা দিন এবং ইস্ট বেঙ্গলের জন্য এরপরে কি, আমরা সকলেই বলতে পারি যে ইস্ট বেঙ্গল যেভাবে ফুটবল খেলেছে এই সিজন, ডুরান্ড থেকে শুরু করে আইএফএ শিল্ডে তারপরে রিজার্ভ টিমে যেই টুর্নামেন্টগুলো ছিল সিএফএল, তারা কিন্তু সিএফএলও জিতেছে। কিন্তু পাশাপাশি যে মেন টিম, সিনিয়র টিমের কিন্তু তাদের কোনো সিগনিফিকেন্ট ট্রফি তারা এখনো পায়নি। অবশ্যই আইএফএ শিল্ড একটা সিনিয়র টিমের ট্রফিকেই ধরা হতো, কারণ সমস্ত টিম কিন্তু তাদের সিনিয়র টিম খেলেছিল একটা দুটো টিম ছাড়া। বাট হ্যাঁ, ইস্ট বেঙ্গলের কিন্তু অ্যাজ সাচ সিনিয়র টিমের কোনো এখনো ট্রফি নেই এবং এটাই কিন্তু সব থেকে চিন্তার বিষয় থাকবে অস্কার ব্রুজনের কাছে। কিন্তু অবশ্যই একটা কথা বলতেই হচ্ছে যে কিছু সিজন আগে বা এক দু বছর আগে অবধিও কিন্তু ইস্ট বেঙ্গল এমন একটা জায়গায় ছিল যেখানে যে ভারতীয় ফুটবলের যে মানচিত্র আছে সেখান থেকে কিন্তু কোথাও না কোথাও আমরা দেখছিলাম যে ইস্ট বেঙ্গল স্ট্রাগল করছিল বা উচ্চ সারির যে টিমগুলো আছে, টপ টিমগুলো আছে, তাদের এগেনস্টে কম্পিট করতে পারছিল না। এবং বেশ কিছু এরকম টাইম হতো যখন কিছু টিম বাদ দিলে যে বেস্ট 5-6টা টিম আছে তাদের এগেনস্টে কিন্তু ইস্ট বেঙ্গল স্ট্রাগল করতো এবং সেই ম্যাচটা বের করতে পারতো না। কিন্তু কোথাও না কোথাও সেই জিনিসটা হয়তো এখন আর নেই, সেই জিনিসটা অনেকটা হলেও পাল্টেছে। ইস্ট বেঙ্গল এখন একটা কম্পিটিটিভ দল, এইটা আমরা এই দুটো গত টুর্নামেন্টে বুঝতেই পেরেছি, যেভাবে তারা ডুরান্ড কাপ খেলেছে এবং যেভাবে তারা আইএফএ শিল্ড খেলেছে, দুটো টুর্নামেন্টই যেভাবে তারা যেই ফুটবলটা তারা উপহার দিয়েছে আমাদের সবাইকে, সেটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। এবং কোথাও না কোথাও ইস্ট বেঙ্গলে কিন্তু এই লাস্ট জিনিসটা যে ট্রফিটা জিততে হবে, ফাইনালে উঠে যেই কাজ তখনও শেষ হয়নি, যখন আমরা যদি ট্রফি না জিততে পারি বা যদি কেউ ট্রফি না তুলতে পারে তাহলে কিন্তু সেই কাজটা অসম্পূর্ণই থেকে যায়। এই যে এই লাস্টটা মোমেন্টামটাকে ধরে রাখা, নিজের নার্ভস হোল্ড করে কিন্তু খেলা, এইটাই কিন্তু শেষ কথা হবে। কিন্তু হ্যাঁ, ইস্ট বেঙ্গলের জন্য অবশ্যই আইএফএ শিল্ডের এই ট্রফিটা হাতছাড়া হয়েছে, কিন্তু আর 7 দিন পরেই গিয়ে সুপার কাপ শুরু হবে। গোয়াতে সুপার কাপ শুরু হবে, বাম্বুলিম স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল দুটো ম্যাচ খেলবে এবং একটা ম্যাচ তারা খেলবে ফাতোরদা স্টেডিয়ামে, যেটা হবে ডার্বি। 31 তারিখ কিন্তু আবার আরেকটা কলকাতা ডার্বি হতে চলেছে এবং 25 তারিখ এবং 28 তারিখ 2 তারিখ কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচ আছে। 25 তারিখ তারা খেলবে ডেম্পো এফসির বিরুদ্ধে এবং 28 তারিখ তারা খেলবে চেন্নাইন এফসির বিরুদ্ধে। যদি বাকি টিমদের সাথে তুলনা করি তাহলে অবশ্যই ডেম্পো এবং চেন্নাইন দুজনই বেশ খানিকটা উইক টিম। চেন্নাইন একটা আইএসএল স্কোয়াড সাইড হলেও কিন্তু তাদের ম্যাক্সিমাম বিদেশি তারা ছেড়ে দিয়েছে, নতুন তারা বিদেশি সেভাবে কোনো নিযুক্ত করেনি। তাদের যে হেড কোচ when call, তিনিও কিন্তু ছেড়ে দিয়েছেন এবং ক্লিফোর্ড মিরান্ডাকে তারা অ্যাপয়েন্ট করেছে হেড কোচ হিসাবে। জাস্ট একটা না বা দুটো বিদেশি হয়তো তাদের কাছে আছে, but rest of them just I guess just Chima Chukwu তাদের কাছে আছে, বাট বাকি আর সেরকম কোনো বিদেশি তারা নেই, প্রত্যেকজনকেই তারা ছেড়েছে। ডেম্পো এসসি যদিও আই লিগে তারা ইমপ্রেসিভ ছিল, বাট এই সুপার কাপে কিভাবে মানাতে পারবে সেটাও কিন্তু একটা প্রশ্ন হবে, কারণ অ্যাজ সাচ ভাবে আমরাও যা শুনেছি যে তারা কেউই প্রি সিজন সেভাবে শুরু করেনি কোনো I league টিমে। যদিও আই লিগের ক্ষেত্রে যারা I league teams হয় বা আই লিগে যেই ক্লাবগুলো খেলে তারা প্রি সিজন একটু লেট শুরু করে, কারণ আই লিগটাও আইএসএল এর তুলনায় লেটে শুরু হয়। বাট এই বছর ফুটবলের মানচিত্রটাই এরকম যে সবকিছু একটু ডিলে হচ্ছে। বাট হ্যাঁ, ইস্টবেঙ্গল মোহনবাগান যেরকম একটা প্রিপারেশন নিয়ে যাবে এই সুপার কাপে, বাকি আমার মনে হয় না কোনোটা দলে এত ভালো একটা প্রিপারেশন হবে আইএফএ শিল্ড। বা কালকের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটা কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ। ফিটনেসের দিক থেকে দুটো টিমই কিন্তু যথেষ্ট ভালো এবং কম্পিট করার দিক থেকে হোক, 120 মিনিট দৌড়ানো হোক, বেশ কিছু প্লেয়াররা কিন্তু টানা 100 মিনিট খেলেন। তো এটাই বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান তারা কত ভালো ফিটনেসের দিক থেকে আছে। কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য এই সুপার কাপটা বলতে পারেন যে do or die হবে, বাট খুব প্রচন্ডভাবে ইম্পর্টেন্ট হবে। মোহনবাগান একটা ট্রফি কিন্তু তারা ঘরে তুলে নিয়েছে, কিন্তু ইস্টবেঙ্গল তারা যত ভালো টিম বানিয়েছে, এত ভালো টিম বানিয়েছে, তাদের সব কিছু নিয়ে আমরা আলোচনা করবো, টিম নিয়ে সব কিছু নিয়ে। তারা যে এই ভালো টিমটা বানিয়েছে সেই ভালো টিমটার কোনো দাম থাকবে না যদি তারা কোনো ট্রফি না জিততে পারে। এবং সুপার কাপ এমন একটা ট্রফি, এই বছর ফার্স্ট মেজর ট্রফি কিন্তু ইস্টবেঙ্গল খেলতে চলেছে, বা এই সিজনে ফার্স্ট মেজর ট্রফি ইস্টবেঙ্গল খেলতে চলেছে। কারণ এই সুপার কাপ জিততে পারলে ইস্টবেঙ্গল পাবে একটা এএফসি স্লট, এবং এই এএফসি স্লটটা কিন্তু ইস্টবেঙ্গলকে কাজে লাগাতে হবে। গতবার যখন তারা এএফসি স্লট পেয়েছিলেন অবশ্যই গ্রুপ স্টেজে খুব ভালোভাবে তারা সেই জিনিসটাকে কাজে লাগিয়েছিলেন, কিন্তু কোয়ার্টার ফাইনালে একটুর জন্য তারা তাদেরকে হারতে, একটুর জন্য তারা জিততে পারেনি। এবং সেই ম্যাচটা হয়তো জিততে পারলে কোথাও না কোথাও ইস্টবেঙ্গলকে আমরা ফাইনালে দেখতাম, বাট সেই স্বপ্ন এখনো পূরণ হয়নি। ইস্টবেঙ্গলের যে এই টিম আছে, যে কারেন্ট যে স্কোয়াডটা আছে, সেই স্কোয়াডটা কিন্তু স্বপ্ন দেখাচ্ছে। ছটা বিদেশি নিয়ে যদি আমরা কথা বলি, ছটা বিদেশি কিন্তু এবার ক্লাস সাইনিং হয়েছে ইস্টবেঙ্গলে। আমরা গতকালে যে ম্যাচটা দেখেছিলাম সেখানে অস্কার ব্রুজোনও কোথাও না কোথাও একটা দোটানায় ছিলেন যে তিনটে বিদেশি মিডফিল্ডারই এত ভালো ফর্মে আছে বা এত ভালো খেলছে, কাকে ছেড়ে কাকে স্টার্ট করাবে। মিগেল ফেরেরা নো ডাউট একটা কোয়ালিটি সাইনিং, কোয়ালিটি মিডফিল্ডার, যেভাবে তিনি বল ক্যারি করেন এবং বলগুলোকে ডিস্ট্রিবিউট করেন, কোনো ডাউট নেই যে মিগেল ফেরেরাকে স্টার্ট করতে হতো। কিন্তু হ্যাঁ, অবশ্যই সাউল ক্রেসপো যে গেমটা খেলেছে প্রথমার্ধে নেমেই যে গেমটা খেলেছে তিনি এবং মোহাম্মদ রাশিদ, সত্যি কথা বলতে অনবদ্য। এবং তিনজনই মোহাম্মদ রাশিদ, সাউল ক্রেসপো এবং মিগেল ফেরেরা, তিনজনই কিন্তু যেভাবে ইস্টবেঙ্গলকে মিডফিল্ডে ভারসাম্য দিচ্ছে। গতকালে যদি ম্যাচটার কথা বলি, সেখানেও কিন্তু মোহনবাগানকে সেই মিডফিল্ডেই তারা আউটপ্লেট করেছিল। মিডফিল্ডে কিন্তু মোহনবাগানকে সে অর্থে ইস্টবেঙ্গল খেলতেই দেয়নি। কিন্তু হ্যাঁ, অবশ্যই মোহনবাগানের যে কাউন্টার অ্যাটাকগুলো ছিল সেগুলো প্রচন্ড ডেডলি ছিল এবং সেখানে কিন্তু মোহনবাগান ক্যাপিটালাইজ করেছে। এবং প্রত্যেকটা টিমের নিজের নিজের স্ট্রং পয়েন্টস থাকে। ইস্টবেঙ্গলের স্ট্রং পয়েন্টস অবশ্যই এই মিডফিল্ড। কিন্তু হ্যাঁ, বাকি যদি কথা বলি, অবশ্যই ইস্টবেঙ্গলের দুটো স্ট্রাইকার, যে স্ট্রাইকার মরক্কো থেকে এসছে হামিদ আহাদাদ, হামিদ আহাদাদ কিন্তু আস্তে আস্তে নিজের জাত চেনাচ্ছে। ছটা ম্যাচে তার 4টে গোল হয়ে গেছে। এটা কিন্তু কোনো মানে খারাপ স্ট্যাটস না, অবশ্যই 6টা ম্যাচে 4টে গোল হওয়া মানে বোঝায় যে তিনি কিন্তু গোলের কাছে পৌঁছেছেন এবং কালকেও প্রথমার্ধের দুটো ক্লিয়ার কাট চান্স তিনি মিসও করেন। ফার্স্ট হাফেই তার হ্যাট্রিক হয়ে যাওয়ার একটা চান্স ছিল, বাট আগেন ডার্বি যেরকম আমরা বলে থাকি যে চান্সেস কনভার্সনের খেলা, ডার্বি যত তুমি চান্সেস কনভার্ট করতে পারবে ততই কিন্তু ম্যাচে তুমি থাকবে এবং অবশ্যই মোহনবাগান কালকে সেই জিনিসটা করেছে। মোহনবাগান যে কটা চান্স পেয়েছে সে কটা চান্সে সব কিছু ক্যাপিটালাইজ না করতে পারলেও ওই যে ইকুয়ালাইজিং গোলটা, সেটা কিন্তু দুর্ধর্ষ একটা গোল ছিল এবং সেই গোলটা কনভার্ট করা দিয়ে কিন্তু মোহনবাগান আবার ম্যাচে ফিরে আসে। ইস্টবেঙ্গল সেখান থেকে কথা বলতে গেলে অবশ্যই হামিদের গোলের পর কিন্তু যেটা আমরা বলছি চান্সেস কনভার্সন, জেসন কামিংস পেনাল্টিটা মিস করার পরে কিন্তু হামিদ যে গোলটা করে মোহনবাগানে, সেখানে একটা বলতে পারেন যে তাদের একটা ধাক্কা লাগে এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গল প্রপার পরপর দুটো চান্সেস পায় এবং সেখানে যদি ইস্টবেঙ্গল ঠিকঠাকভাবে ক্যাপিটালাইজ করতে পারতো তাহলে হয়তো ম্যাচটা ওখানেই শেষ হয়ে যেতে পারতো। But again football is a game of converting the chances এবং সেখানে কিন্তু দুটো টিমই কোথাও না কোথাও একটু স্লপি ছিল, বাট হ্যাঁ আলটিমেটলি গেমটা পেনাল্টিতে যায়। দুটো টিমই এত ভালো খেলেছে, তাদের মধ্যে আলাদা কিছু করা যাচ্ছিল না এবং ম্যাচটা আলটিমেটলি পেনাল্টিতে যায় এবং সেখানে কিন্তু মোহনবাগান বাজিমাত করে এক্সপিরিয়েন্সের দিক থেকে। কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গলের জন্য নেক্সট কি হবে এটা আমরা সকলেই মুখিয়ে থাকবো। তারা কিন্তু 20 তারিখ উড়ে যাচ্ছে গোয়ার উদ্দেশ্যে, অর্থাৎ কালকে, আজকে 19 তারিখ, আগামীকাল কিন্তু তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং সেখান থেকেই কিন্তু ইস্টবেঙ্গল সুপার কাপের প্রস্তুতি শুরু করে দেবে। প্রথম দুটো ম্যাচ বাম্বুলিম স্টেডিয়ামে হলেও লাস্ট ম্যাচ কিন্তু অবশ্যই 31 তারিখ ডার্বি হবে ফাতোরদা স্টেডিয়ামে। এখনো বাম্বুলিম স্টেডিয়ামে ব্রডকাস্টার নিয়ে কোনো শিওরেন্স আমরা পাইনি, অবশ্যই সেই সিওরিটি পেলে আমরা আপনাদেরকে সবার আগে জানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, যে ফাতোরদা স্টেডিয়ামে ডার্বি হবে সেটাই কিন্তু একদম আপনাদের জন্য লাইভ টেলিকাস্ট হবে, ব্রডকাস্ট হবে, সেটা নিয়ে অবশ্যই কোনো চিন্তা করার বিষয় না। বাট হ্যাঁ, যে ইস্ট বেঙ্গল নিয়ে যে কথাটা বলছিলাম, তাদের যে এই স্কোয়াডটা আছে, এই স্কোয়াডটা কিন্তু স্বপ্ন দেখাচ্ছে। লাল সমর্থকরা কিন্তু স্বপ্ন দেখতে পারেন তাদের এই টিমটাকে নিয়ে, কারণ মোহনবাগানের এগেনস্ট এরকম খেলা, যারা অলরেডি এখন ভারত সেরা, তারা কিন্তু ট্রফির মধ্যে আছে এবং নো ডাউট ইন্ডিয়ার বেস্ট টিম এখন, তাদের এগেনস্ট এরকম একটা পারফরমেন্স কিন্তু বুঝিয়ে যায় যে বাকি আইএসএল টিম বা বাকি ক্লাব যারা আছে তাদের এগেনস্টে ইস্ট বেঙ্গল কতটা ডেডলি হয়ে খেলতে পারে। বাকি যে আমরা ফরেনারের কথা বলছিলাম, তিনটে ফরেনারের কথা বললাম, আমরা স্ট্রাইকারের কথা, হামিদের কথা বললাম এবং অবশ্যই হিরোশিকে কাল কিন্তু আমরা খুব কম সময় দেখেছি, কিন্তু হিরোশি যেভাবে খেলেছে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। আমাদেরকে আরো একটু দেখতে হবে হিরোশির খেলা, তারপরেই আমরা তাকে ক্লিয়ারলি জাজ করতে পারবো। কিন্তু হ্যাঁ, যতটা সময় তিনি মাঠে ছিলেন তার কিন্তু একটা প্রেজেন্স ছিল, এরিয়াল ডুয়েল তিনি জিতছিলেন, বলের কাছে পৌঁছেছিলেন, সুন্দর 1-2 খেলছিলেন নিজেদের মিডফিল্ডারের সাথে এবং রান নিচ্ছিলেন। তো হিরোশিও যথেষ্ট ভালো জানি। এবং সবার শেষে Kevin Sibille, what a signing he is, যেভাবে তিনি ডিফেন্সটাকে লিড করছেন আনোয়ার আলীর সাথে, সত্যি এক কথা বলতে সত্যি অসাধারণ। এবং এই কথাটা বলতেই হবে যে দুটো যে ডার্বি ছিল সেই দুটো ডার্বিতে তার একটা দায়িত্ব ছিল অপোনেন্ট টিমের যে স্টার স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে আটকানো। সেই জেমি ম্যাকলারেনকে যেভাবে কেভিন সিবিলি আটকেছে, এটা কিন্তু সত্যি একটা ক্লাস ডিফেন্ডারের লক্ষণ। এবং আর্জেন্টাইন ডিফেন্ডার আমরা জানি তাদের অ্যাটিটিউড এবং সবকিছু একটু অন্যরকম হয়, কিন্তু সত্যি Kevin Sibille is a great signing for East Bengal. এবং এই ছটা বিদেশি কিন্তু স্বপ্ন দেখাচ্ছে ইস্ট বেঙ্গলে, তারা কি পারবে ইস্ট বেঙ্গলের স্বপ্ন বা ইস্ট বেঙ্গল লাল হলুদ জনতার স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে এবং একটা ট্রফি দিতে? অবশ্যই সুপার কাপটা কিন্তু ইম্পর্টেন্ট হবে অস্কার ব্রুজনের জন্য। তিনি কিন্তু অল আউট যাবেন। প্রেস কনফারেন্সেও তিনি এই কথাটাই বলেছেন যে আইএফএ শিল্ডটা আমাদের জন্য অফকোর্স একটা দারুণ প্রিপারেশন ছিল, এটা আমাদের জেতার ইচ্ছে ছিল, কিন্তু তারা সেটা জিততে না পারলেও সুপার কাপে কিন্তু তারা কোনো খামতি রাখতে চাইছে না। সুপার কাপ জিতেই কিন্তু ইস্ট বেঙ্গল গোয়া ছাড়তে চায় এবং দেখা যাক তারা এই সুপার কাপ জিততে পারে কিনা, কারণ সুপার কাপ জিতলেই ইস্ট বেঙ্গল কিন্তু আবার এশিয়াতে পদার্পণ করবে এবং ভারতের প্রতিনিধিত্ব করবে। তো অবশ্যই দেখা যাক, আমরাও দেখবো ইস্ট বেঙ্গল কিরকম খেলে। আজকের ভিডিওটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।